কাল থেকে Momo ফ্রি? একটা কাজ করি, কালকে আসি। তুই যত ইচ্ছে Momo খাবি, পয়সা আমি দেবো।
কি বলছিস, তুই Momo খাওয়াবি? তাহলে চল।
তোমার কাছে যত রকমের Momo আছে সব এক প্লেট করে দাও।
ঠিক আছে ম্যাডাম, এক্ষুনি দিচ্ছি। এই নিন আপনার এক প্লেট চিকেন ফ্রাই Momo. দাদা, Momo তো হেভি লেগেছে, এক কাজ করো আর এক প্লেট দিয়ে দাও। হ্যাঁ ভাই, এই তো। দাদা, পেট তো পুরো লোড হয়ে গেছে, এক কাজ করো তুমি আর এক প্লেট দিয়েই দাও। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, এক্ষুনি দিচ্ছি, এই নাও।
দাদা, টেস্ট কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস।
পেট ভরেছে তো তোর?
হ্যাঁ রে, পুরো লোড।
ঠিক আছে দাদা, কালকে আবার আসবো।
আরে ও ম্যাডাম, কোথায়? টাকাটা দিয়ে যান।
আরে দাদা, কিসের পয়সা? ওখানে তো লেখা আছে কাল থেকে Momo ফ্রি।
আরে ম্যাডাম, কাল থেকে ফ্রি, আজকে না, আজকে টাকা দাও।
ये फंस गया सीएम।
আর খাবি ফ্রি ফ্রি Momo? চল।